বাচ্চাদের সামনে কখনো এইগুলো করবেন না তাহলে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যাবে কিছু মায়েরা আছেন তারা বাচ্চাদেরকে লালন পালন করেন তাদের সামনে এমন কিছু কাজ করে ফেলেন যার কারণে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যায় খবরদার এটা কখনো করা যাবে না অনেক করে থাকেন এক নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বাচ্চার সামনে কখনো কাপড় পরিবর্তন করবেন না বিশেষ করে কিছু মায়ের মনে করে বাচ্চা তো ছোট বাচ্চা কি বুঝবে না বড় হওয়ার পরে মনে থাকে এজন্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে যাতে করে বাচ্চার সামনে এই ধরনের কোনো কাজ আমরা না করি বাচ্চার সামনে অনেক সময় ঝগড়া করে পিতা মাতার এরকম মা বাবা আছে না নাই খবরদার দেওয়া এগুলোর মাধ্যমে বাচ্চারা শিখবে খবরদার বাচ্চার সামনে কখনো আপনার ওয়াইফ কে শাসাবেন না আপনি মনে করছেন এটা আপনার স্ত্রী সে কিন্তু একজনের মা আপনার সন্তানের মা এজন্য অবশ্যই তাকে সম্মান করতে হবে রেসপেক্ট করতে হবে অনেক পুরুষ এটা বুঝেই না এজন্য বাচ্চার সামনে কখনো মা বাবা ঝগড়া করতে যাবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা করবেন না অন্যের গিবত করবেন না তাহলে বাচ্চার হিংসা বেড়ে যাবে বিদ্বেষ বেড়ে যাবে মানুষের প্রতি হিংসা বিদ্বেষ তার ভিতরে থাকবে এজন্য অবশ্যই অনেক মা বাবা এমন রয়েছে বাচ্চার সামনে আছে বাচ্চার সামনেই তারা অন্যের সমালোচনা করে অন্যের গিবৎ গিবত করে খবরদার আল গিবত আসাদ মিনা জিনা গিবত ইজ হার্ডার দ্যান ফর্নিকেশন গিবত হচ্ছে একটা গুনাহ যেটা জিনার থেকেও মারাত্মক গুনাহ যদি কোনো ব্যক্তি জিনা করে ব্যভিচার করে সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিতে পারে রতবা দিবেন কিন্তু কোন ব্যক্তি যদি গিবত করে যার গিবত করা হয়েছে সে খুব পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবে

করতে যাবেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা বাচ্চাদেরকে লালন পালন করি কিছু বাচ্চাদের লালন পালন করার জন্য কিছু আদক রয়েছে মনে রাখবেন শুধু সন্তানের পিতা মাতার প্রতি দায়িত্ব বিষয়টা এমন নয় বাবা মারও কিছু দায়িত্ব রয়েছে সন্তানদের প্রতি যাতে করে এই সন্তান আস্তে আস্তে বড় হওয়ার পরেই সে ইসলামের পথে চলে আসে সঠিক পথ সে চলতে পারে এবং সে আদর্শ শিক্ষা পায় এগুলো অবশ্যই বাবা মার দায়িত্ব রয়েছে অনেক সন্তানকে বাবা মা ছোটবেলায় যেভাবে সেভাবে লালন পালন করেছে বড় হওয়ার পর এখন ফোন দিয়ে বলে হুজুর আমার মেয়ে আমার কথা শুনে না আমার ছেলে আমার কথা শুনে না সে বিভিন্ন ভাবে দোকানের ছেলেদের সাথে চলাফেরা করে আমাদের কোনো কথাই সে শুনতে চায় না মেয়েদের ব্যাপারে বলে যে সে পর্দা করতে চায় না টি শার্ট পরে ঘর থেকে বের হতে চায় পর্দা করতে চায় না মনে রাখবেন ছোট্ট থেকেই কিন্তু আপনাকে আদর্শ শিক্ষা দিতে হবে ছোটবেলা থেকে আপনি আদর্শ শিক্ষা দিবেন না বড় হয়ে যাওয়ার পরে এরপরে কিন্তু আপনি মারধর করেও কিন্তু তখন আর ঠিক করতে পারবেন